পারতে পারতে গেলাম গা আড়ংয়ে, যায়া তো বইন পুরাই মাথা গরম। যায়া দেখি এত দাম, এত দাম, মাথা মুথা পুরাই খারাপ। পরে ছবি মবি তুইলা কি আর করুম, কান্দাকাটি কইরা ছবি টবি তুইলা জামাইরে লইয়া দিলাম দৌড়। কইলাম যে না ভাই, আমগো এনে কেনাকাটা হইব না। পরে রাস্তার মধ্যে একটু নাটক ফাটক করলাম, গেলাম গা ছবি দেখতে পোলাপাইন লইয়া। দাগি ছবি দেখা দিলটা ঠান্ডা কইরা বাসায় আইয়া দেখলাম যে না, একটু মনটা শান্তি লাগতাছে। নিশু ভাইয়ের অভিনয় পুরাই পুরাই ফাটাফাটি, আপনারাও দেখবেন। আর পরে যাইয়া আমার কথা মনে করবেন যে মনি আপা কি সত্যই কইলো না মিথ্যাই কইলো। আবার কিন্তু ভুল ধরেন না আমার ভাষার, কে লেগে আমার জন্ম কিন্তু পুরান ঢাকায়। আপনারা কিন্তু আবার ভুল বুঝছেন না, ভুল বুঝে আবার কইেন না যে মনি আপা কারোর নকল করছে। আমার জন্ম কিন্তু ওয়ারিতে, জয়কালী মন্দিরের পিছনে, বড় ওই সিস্টারের খাউন।